দেখতে পাচ্ছেন যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রচুর ক্রেতা বিক্রেতা এখানে সমাগম হচ্ছে। তো আমরা এই ক্রেতা বিক্রেতাদের যাতে স্বাচ্ছন্দ্য এবং সাবলীলভাবে নির্ভয়ে তারা কেনাবেচা করতে পারে তার জন্য আমরা বিভিন্নমুখী পদক্ষেপ গ্রহণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আমরা যে নকল টাকা অর্থাৎ জাল টাকা শনাক্তকরণ মেশিন আমাদের এখানে আছে, আমাদের ফার্স্ট এড বক্স আছে, ফার্স্ট এডের লোক আছে যাতে কেউ যদি তাৎক্ষণিক সাময়িক অসুস্থ হয়ে যায় তাদের ফার্স্ট এড দেওয়ার জন্য। তো আমরা বিভিন্ন প্রোগ্রাম নিয়েছি এখানে যে যাতে কোনো ধরনের মলম পার্টি, অজ্ঞান পার্টি প্লাস ছিনতাইকারী যাতে এখানে সমাগম না হতে পারে তার জন্য আমাদের সিভিল সিভিলে আমাদের গোয়েন্দা সহ আমরা পোশাকেও আমাদের পুলিশ রেখেছি, অর্থাৎ সার্বক্ষণিক একটা নজরদারিতে আমরা এখানে রেখেছি যাতে কোনো ধরনের প্রতারণার শিকার না হয়।
এখন পর্যন্ত এমন কোনো প্রতারণার শিকার হয়েছে কিনা?
না, আমার জানা মতো এখন পর্যন্ত তেমন কোনো ঘটনা ঘটেনি বা আমাদের নলেজে আসেনি। তবে আমরা তীক্ষ্ণ পর্যবেক্ষণে রাখছি যাতে কোনো ধরনের অঘটন না ঘটে। আমরা আপনাদেরকে জেনে রাখছি যে আমরা অলরেডি প্রত্যেক হাট বাজারে যারা ইজারা যারা তাদের সাথে মিটিং করেছি, যারা জনসাধারণের সাথে মিটিং করেছি যাতে হাট বাজারে একটা শৃঙ্খলার মধ্যে থাকে, কোনো ধরনের অঘটন না ঘটে এবং যে কোনো ধরনের দুষ্কৃতকারী এখানে এসে কোনো কিছু করতে পারবে না। আমরা আমাদের সার্বক্ষণিক নিরাপত্তা বজায় রেখেছি এবং আইন শৃঙ্খলা প্লাস যাতে সবাই স্বাচ্ছন্দ্যে টাকা লেনদেন করতে পারে, অর্থাৎ নির্ভয়ে যেন তারা কেনাকাটা করতে পারে তার জন্য আমাদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে।
অনেক সময় দেখা গেল যে এক একজন গরুর বিক্রেতা তার কিন্তু গরুর রসিদ যদি নিয়ে না আসে, তখন তো অনেক সময় এটা সে যে মালিক তখন তো আমরা বুঝতে পারবো না। সে বিষয়ে আপনারা কি পদক্ষেপ নেন?
এই বিষয়ে আমাদের যাচাই বাছাই করার টিম আছে, যদি কারো এরকম ধরনের সন্দেহ থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা যাচাই বাছাই করে ব্যবস্থা নিব।
Thank you, ধন্যবাদ।
Thank you আপনাদের।